নরেন্দ্র মোদি ভারতের প্রধানমন্ত্রী, তিনি এটা ভারতের যুদ্ধ, ভারতের স্বাধীনতা বিজয় হিসেবে তিনি উল্লেখ করেছেন। এর আগেও গত বছরও তারা একই কাজ তারা করেছে। তারা বাংলাদেশের জনগণের এই লড়াইকে স্বীকার করে না। আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধের ব্যাপারে আমি এটা ধিক্কার জানাই, এটা নিন্দা জানিয়ে রাখি। ইভেন যখন বাংলা মানে এইগুলা পাকিস্তানের কাছ থেকে হ্যান্ডওভার করা হয়েছিল এই দেশকে, তখন ছিল হচ্ছে ভারতের সেনাপ্রধান, বাংলাদেশের কোনো সেনাপ্রধান সেখানে উপস্থিত থাকে নাই বা তাদের হাতে এটা হ্যান্ডওভার করা হয় নাই। এটা তো স্বাভাবিকভাবেই ভারতকে ওই মনস্তাত্ত্বিক জায়গায় নিয়ে গিয়েছে যে আমরা একটা করুণার দান হিসেবে বাংলাদেশকে দিয়েছি, কিন্তু এটা একটা মিথ্যা বয়ান তারা তৈরি করেছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে খেটে খাওয়া মানুষগুলো রাস্তায় ছিল, খেটে খাওয়া মানুষগুলো জীবন দিয়েছে, এই মানুষগুলো তাদের স্বাধীনতাকে এনে নিয়েছে, কিন্তু এই স্বাধীনতাকে বেহাত করার জন্য তারা তাদের মতো করে ষড়যন্ত্র করে দীর্ঘ সময় ধরে বাংলাদেশকে এক আধিপত্যবাদের করাল গ্রাসে নিমজ্জিত করেছে, অর্থনীতিকে কুক্ষিগত করার জন্য রাজনৈতিক বয়ান দাঁড় করিয়েছে, ইতিহাসকে মিথ্যাভাবে চিত্রায়িত করেছে এবং জাতির মধ্যে একটা বিভাজনের রাজনীতির রেখা তারা টেনে দিয়েছে। এই রেখা যদি আমরা ভাঙতে না পারি, আমরা যদি এই কথাগুলো বলতে না পারি, নতুন বাংলাদেশের স্বপ্ন জাতিকে নিয়ে না দেখাতে পারি, তাহলে এই বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালে এসে বলতে হচ্ছে মাথাপিছু আয় দুই হাজার আটশো তিরাশি মার্কিন ডলার, ওগুলো আরও বিশ বছর পরে গিয়েও তিন হাজার দুইশো বাহাত্তর মার্কিন ডলারের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। আমাদের সমসাময়িক সময় যারা স্বাধীনতা অর্জন করেছে তারা তেরো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার মার্কিন ডলার মাথাপিছু আয়ে চলে গেছে। আবার তাদের এই মাথাপিছু আয়ের মধ্যে কোনো শুভঙ্করের ফাঁকি নাই, আমাদের এখানে শুভঙ্করের ফাঁকি আছে। আমাদের গিনি কোএফিসিয়েন্টের ডিসপারশনটা অনেক বেশি। ইকোনমিক মেজারমেন্ট হয় গিনি কোএফিসিয়েন্ট দিয়ে, মাথাপিছু আয় দিয়ে নয়। মাথাপিছু আয়টা হচ্ছে একেবারেই শুভঙ্করের ফাঁকি। আপনার বিশ লাখ টাকা ইনকাম, আমার হচ্ছে পাঁচশো টাকা ইনকাম, দুইজনের ইনকাম হচ্ছে দশ লাখ আড়াইশো আড়াইশো টাকা, এই হচ্ছে হচ্ছে আমার মাথাপিছু আয়। এগুলো একেবারেই শুভঙ্করের ফাঁকি। গিনি কোএফিসিয়েন্টে বাংলাদেশে দেখা যাচ্ছে যে ইনকাম ডিসপারশন লেভেলটা অনেক অনেক হাই। আমাদের কিছু মানুষের ইনকাম আউটলেয়ার একেবারে বাইরে অনেক দূর, আর কিছু মানুষ হচ্ছে দারিদ্র সীমার একেবারে প্রান্তিক লেভেলে বসবাস করছে। এগুলো আমাদের ভিতর থেকে দূর করতে হবে। মানুষের সম্পদগুলোকে দেখেন, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করা হয়েছে, পারপাসিভ ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, লেবার ইকোনমি থেকে আমাদের ক্যাপিটাল ইকোনমিতে কনভার্ট করা হয়েছে। এই ক্যাপিটাল ইকোনমিতে কনভার্ট করার মধ্য দিয়ে এ জাতিকে মারাত্মক লেভেলের ক্ষতির মুখোমুখি করা হচ্ছে। লেবারগুলোকে মানে এম্পাওয়ার্ড করা হচ্ছে না, লেবারকে এম্পাওয়ার্ড করা হচ্ছে না, কিন্তু ক্যাপিটাল ইকোনমিতে কনভার্ট করা হচ্ছে। ক্যাপিটাল ইকোনমি মানে মেশিনারি দিয়ে কার্যক্রম পরিচালিত হবে। লেবার ইকোনমি মানে হচ্ছে আমার দেশ লেবার ইন্টেন্সিভ। হঠাৎ করে লেবার ইন্টেন্সিভ কান্ট্রি কখনো ক্যাপিটাল ইন্টেন্সিভ হতে পারে না। যদি সেটা হয় তাহলে আনএমপ্লয়েডের পরিমাণ অনেক বেড়ে যায়। এই সূক্ষ্ম একটা, এটা নর্মাল একটা সেন্স, এগুলো একজন রিক্সাওয়ালারে বললে সেও বুঝে যায়, কিন্তু আমার দেশের রাজনীতিবিদরা এটা বোঝে না। বোঝে, বুঝাও এগুলাতে রেসপন্স করবে না। যত দারিদ্র তত রাজনীতিবিদদের পিছনে পিছনে ঘুরবা, এইটা হচ্ছে তারা চায়। এই অর্থনৈতিক বন্দোবস্তটাও রিফার রিফরমেশন করা দরকার। আমরা আশা করি আমাদের মুক্তিযুদ্ধের প্রত্যয়, বিজয় দিবসের প্রত্যয় এটা হোক, দেশটা যেন মানুষের জন্য হয়। আর যাদের কাছ থেকে করাপশন করা হচ্ছে এগুলো সমাজের অর্থনৈতিক দিক থেকে যারা সাপ্রেসড হয়, অর্থনৈতিক দিক থেকে যারা মিডিল ক্লাসে অবস্থান করে, এই মানুষগুলো তাদের ন্যূনতম স্বাস্থ্যসেবাগুলো পায় না।
তাহলে আমার জনগণের স্বাধীনতার কতটুকু স্বাদ আমি এখানে পাচ্ছি? করাপশন তো আমাকে সব ধ্বংস করে ফেলছে। এরপরে আমার মাদক একটা বড় রিজনেবল একটা কজ হয়ে দাঁড়িয়েছে। যে পরিমাণে মাদক এই অঞ্চলে ঢুকছে, কোটি কোটি মাদক, ভয়ঙ্কর মাদক আইস ঢুকছে, ইউনিভার্সিটিগুলোর জায়গা, আশেপাশের জায়গাগুলো মাদকের অভয়ারণ্যে পরিণত হয়েছে। আমার ইউনিভার্সিটিতে পড়াকালীন সময় আমরা আমাদের আমরা জানতাম যে একটা টিম আছে ইউনিভার্সিটিতে, এ হচ্ছে মাদকের ব্যবসার সাথে জড়িত, এগুলো ওই ওই কাজই করে এবং এগুলো হচ্ছে আমাদের ক্যাফেটেরিয়া বা ইসের পাশে এগুলো বসে থাকবে, এগুলোর একটা একটা কমিউনিটি আছে, মানে এটা জানা ওপেন সিক্রেট, বিশ্ববিদ্যালয় প্রশাসন জানে কিন্তু কোনো ব্যবস্থা নেবে না তারা। এই সিন্ডিকেটটা তারা লালন পালন করে। বিশ্ববিদ্যালয় প্রশাসন যেমন লালন পালন করে, এর ভিতরে তার একটা গোষ্ঠী আছে। এটা আপনারা দেখছেন যখন মাদক উচ্ছেদ অভিযান চালানো হয় তখন কি পরিমাণে আতে ঘা লাগছে। কারণ হচ্ছে এখান থেকে উচ্ছেদ করে দিলে তো আর মাদক ব্যবসা বন্ধ হবে না, সরকার ব্যবস্থা না নিলে একটু দূর থেকে তাদের কিনে নিয়ে আসতে হবে। এটাই হচ্ছে তাদের গাত্রদাহের সমস্যা, যে এত দূর থেকে কিনে নিয়ে এসে মাদক সেবন করা, এটা একটা মানে মানবাধিকার লঙ্ঘন। এই মানবাধিকার লঙ্ঘন নিয়ে এখন আন্দোলন করতেছে। মাদক একটা জাতিকে শেষ করে দেয়, একটা সমাজ, একটা পরিবারকে শেষ করে দিচ্ছে, কিন্তু মাদকের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে প্রতিরোধের মুখোমুখি হতে হয়। এটা হচ্ছে লজ্জাস্কর একটা সোসাইটিতে আমরা এখন পর্যন্ত আছি। এই সমাজের বড় প্রবলেমটা হচ্ছে ইকোনমিক ডিসেন্ট্রালাইজেশন নাই, ইকোনমিক্যালি ইয়াং জেনারেশনকে এম্পাওয়ার্ড করা হয় না। এখানে এডুকেশন একটা হিজিমনির মধ্যে দিয়ে হিজিমনির মধ্যে দিয়ে বড় করা হচ্ছে। এই হিজিমনিটা হচ্ছে একেবারে ভারতীয় হিজিমনির আদলে আমাদের ইকোনমিক সিস্টেমটাকে ডেভেলপ করা হয়েছে, আমাদের এডুকেশন সিস্টেমটাকে ডেভেলপ করা হয়েছে। যদি আমার এডুকেশন সিস্টেম কারিগরি শিক্ষার মাধ্যমে তৈরি করা সম্ভব হতো, তাহলে আমার যুবশ্রেণী তো বেকার থাকার কথা না। ডেমোগ্রাফিক ডিভিডেন্ড সুবিধা যখন আমি পেয়েছি দুই হাজার ছয় সাল থেকে তিরিশ সালে শেষ হয়ে যাবে, এরপরে যদি কান্নাকাটিও করেন তাহলে একটা দেশের জন্য আর এই অর্থনীতি রিকনস্ট্রাকশন করা সম্ভব না, কারণ দুই হাজার ত্রিশ সালের পর থেকে গ্রাজুয়ালি এটা ডিক্লাইন হতে থাকবে। এই ডিক্লাইনটা এমন পর্যায়ে যাবে সেখানে বৃদ্ধ মানুষের পরিমাণ বাড়বে, তার মানে ডিপেন্ডেন্সি পিপলের পরিমাণ বাড়বে। রাষ্ট্র তো ডিপেন্ডেন্সি ভাতা দেয় না, তাহলে ডিপেন্ডেন্সি পিপলের পরিমাণ বাড়লে ওয়ার্কিং পিপলের উপরে এক্সট্রা প্রেশার তৈরি হবে। এই এক্সট্রা প্রেশারগুলো হচ্ছে আনএমপ্লয়েড ক্রিয়েট করবে, সাথে সাথে আমাদের মধ্যে মানসিক অস্বস্তি তৈরি করে, আবার হচ্ছে মানে ইকোনমিকে আবার গ্রাজুয়ালি ডাউনওয়ার্ড স্লোপিংয়ের দিকে নিয়ে যায়। মানে আপনার ডিপেন্ডেন্সি পিপলের পরিমাণ বাড়লে আপনার ইনকাম একা, কিন্তু আপনার উপর ডিপেন্ডেন্স আছে চারজন, তখন আপনি আপনার ইনকাম দিয়ে এই চারজনকে সার্ভাইভ করতে গেলে আপনি আপনার বেসিক নিডস ফিল আপ করতে পারবেন না, পরের জেনারেশনের জন্য কোনো কিছু মানে আপনি সেভিংস করেও যেতে পারবেন না। অর্থনীতি গ্র্যাজুয়ালি এখানে ডিক্লাইন হতে থাকে এবং এনার্কি সিচুয়েশন তৈরি হয় সোসাইটির মধ্যে। এই সোসাইটির মধ্যে তখন হচ্ছে নিম্নবিত্ত শ্রেণী মানে সন্ত্রাসে সন্ত্রাসকে বাছাই করে নেয়, লুটপাটকে বাছাই করে নেয়, কোনো একটা রাজনৈতিক আশ্রয়ের অধীনে যায় এবং সেই রাজনৈতিক শক্তিকে কুক্ষিগত করে করাপশনকে তারা তাদের হাতিয়ার হিসেবে গ্রহণ করে নেয়। ইকোনমির সাথে সোসাইটির করাপশনের অঙ্গাঙ্গিভাবে একটা সম্পর্ক রয়েছে। তাহলে আমার ইকোনমিকে কেন দুই হাজার ছয় সাল থেকে রিফরমেশন করা হইল না, রিকনস্ট্রাকশন করা হইল না? যুব শ্রেণীকে ইম্পাওয়ার্ড করা হয়নি কেন? ইকোনমিক জোন তৈরি করা হয়নি কেন? বিদেশে যারা যাচ্ছে শ্রমিক হিসেবে সেই মানুষগুলোর জন্য একেবারে ফ্রি করে দাও, বিদেশে আমি লোক পাঠাবো। তাহলে আমার যদি বাংলাদেশ সরকার একশো কোটি টাকা একশো কোটি টাকা যদি একটু বরাদ্দ রাখে যে বিদেশে যে শ্রমিকরা যায় তাদেরকে একশো কোটি টাকা এখানে দিলাম, যেতে যে খরচ হয় তার একটা অংশ বৃত্তি হিসেবে এই শ্রমিকদের দিব। আমার দেশের অর্থনীতি চালায় তো এরা, এই অর্থনীতি যেহেতু যা চালায় এরা, আমার দেশের অর্থনীতির বেসমেন্ট এদের উপরে দাঁড়িয়ে। অর্থনীতি যখন বন্ধ করে দিছিল রেমিটেন্স পাঠানো, জুলাই আন্দোলনে হাত পা ধরা শুরু হয়ে গেছিল না? সাত দিন রেমিটেন্স বন্ধ করে দিলে দেশের অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ বাষট্টি শতাংশ খাদ্যশস্য বিদেশ থেকে আমদানি করতে হয় রাইট now. আমাদের দেশের কল কবজা যা চলে সব বিদেশ থেকে আমদানি করতে হয়, আর এই আমদানি করতে গেলে ডলার দরকার। ডলার কোত্থেকে আসে? নিজের দেশের অর্থনীতি ফ্লো বাড়লেই ডলারের ফ্লো বাড়ে না। এখানে ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশনের অনেক বড় বিষয় আছে, ব্যালেন্স অফ পেমেন্টের অনেক বড় বিষয় আছে। এই ব্যালেন্স অফ পেমেন্ট যখন ইমব্যালেন্স হয়ে যায় তখন দেশের ইকোনমি অস্থির অবস্থার মধ্যে দিনাতিপাত করতে থাকে। এটা একটা মারাত্মক রকমের একটা ভিসিয়াস সার্কেল, একটা দুষ্ট একটা চক্র। বাংলাদেশের ইকোনমিটা সোললি ডিপেন্ড করে আরএমজি সেক্টরের উপরে, সোললি ডিপেন্ড করে রেমিটেন্স সেক্টরের উপরে। এখন রেমিটেন্স সেক্টরটাকে পঙ্গু করে দেওয়ার জন্য অথবা এটা লাগাম টেনে ধরার জন্য তো কনস্পাইরেসি দীর্ঘ সময় ধরে চলছে, ব্যাংকিং চ্যানেলে চলছে। আপনারা জানেন বাংলাদেশে তিরিশ বিলিয়ন ডলার রেমিটেন্স আসে ব্যাংকিং চ্যানেল দিয়ে, অন্তত পঁচিশ বিলিয়ন ডলার রেমিটেন্স আসে এই হুন্ডি বাট্টার মধ্য দিয়ে। এই পঁচিশ বিলিয়ন ডলার যদি ব্যাংকিং চ্যানেল থেকে আসতো তাহলে অসাধু ব্যবসায়ীরা যে টাকা পাচার যেগুলো হয় এগুলো বন্ধ হয়ে যেত, দেশের টাকা দেশে থাকতো। দেশের টাকা দেশে মোবিলাইজ হওয়া মানে এখানে এমপ্লয়মেন্ট ক্রিয়েট হওয়া, ইয়াং জেনারেশন আরও বেশি এম্পাওয়ার্ড হওয়া। কিন্তু সেই জিনিসগুলো আমরা দেখতে পাই না অর্থনৈতিক পলিসির মধ্যে। মানিটারি পলিসি নাই, ফিসক্যাল পলিসি নাই। এইখানে রাজনীতিবিদরা যেখানে যেগুলো হচ্ছে এখানে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করে, অর্থ মন্ত্রণালয়ে যে সচিব থেকে শুরু করে নিচের দিকে যারা আছে সবাই করাপশনের সাথে জড়িত। সুতরাং কোন ইন্ডিকেটরে কোন দিকে কি গুরুত্ব দিতে হবে এই জিনিসগুলোকে তারা সঠিকভাবে আইডেন্টিফাই করতে পারলেও কোনো ধরনের মেজারমেন্ট তারা নেয় না। মেজারমেন্ট না নেওয়ার পিছনে একমাত্র কারণ হচ্ছে এখানে একটা বিশাল অংশের টাকা তাদের পকেটে যায়, এগুলো তারা নিয়ন্ত্রণ করতে পারে না। প্রতি বছরই ব্ল্যাক মানি হোয়াইট করার সুযোগ দেওয়া হয়। কেন ব্ল্যাক মানি হোয়াইট করার সুযোগ দেব? অবৈধভাবে টাকা পাচার করছে আর তুমি এটা হোয়াইট করার জন্য অফার দিয়ে দাও, অফার দিলে কয় টাকা হোয়াইট করে? কেউ হোয়াইট করে না। সবসময়ের জন্য এই সুযোগ সুবিধা, তার মানে এই রাষ্ট্র জাতিগতভাবে একটা করাপশনের মধ্য দিয়ে যেতেই তারা পছন্দ করে। এখন এইগুলো নিয়ে তো সচেতনতা আমাদেরকে করা হয় না, যুব শ্রেণীকে করা হয় না। আমাদেরকে ক্লাস বাঁধানো, ওই যে ন্যারেটিভ নিয়ে আসে একাত্তর, তুমি রাজাকার, তুমি আলবদর, তুমি আশামস, যাদের সাথে সংসার আজকে তারা রাজাকার, আবার যাদের সাথে সংসার ভেঙে গেল তারা হচ্ছে এই সেই, এই ট্যাগিং ফ্রেমিং দিয়ে অর্থনৈতিক একটা বন্দোবস্তের হাব তৈরি করছে একটা নির্ধারিত গোষ্ঠী। এই গোষ্ঠীর এই হাবটাকে যতদিন পর্যন্ত ভাঙা না যাবে এই দেশের মধ্যে অস্থিরতা কখনোই কমবে না। এই জিনিসটা এখন আমাদেরকে রিথিঙ্ক করার একটা মোক্ষম সময় আসছে।
ইতিহাস ইতিহাসের গতিতে চলে না, ইতিহাস তার ইকোনমিক ফিলসফির আলোকে চলে, পলিটিক্স তার ইকোনমিক ফিলসফির আলোকে চলে। ইকোনমিক্স আলাদা কোনো সাবজেক্ট এই পৃথিবীতে ছিল না, একটা সময় ছিল পলিটিক্যাল ইকোনমি। পলিটিক্যাল ইকোনমি এইটাকে ইকোনমির ভাস্ট সেকশন বাড়ার কারণে এখান থেকে বের করে ইকোনমিকে আলাদা করা হয়েছে, কিন্তু পলিটিক্স আর ইকোনমিক্স এটা অঙ্গাঙ্গিভাবে জড়িত, সব ইকোনমিক্সটা এটা স্বীকার করে। কারণ পলিটিক্স আর ইকোনমিক এই দুইটার পলিসির উপরে ডিপেন্ড করে এটা রাষ্ট্রের কাঠামো, মানুষের সুশাসন, মানুষের মধ্যে সাম্য, মানুষের মধ্যে মানে সমাজের তার প্রপার্টি যেটা তার ওনারশিপে রয়েছে সেগুলো প্রাপ্তি, এই সব কিছু এগুলো নির্ভর করে হচ্ছে ইকোনমিক পলিসি, পাশাপাশি রাষ্ট্রের পলিসির উপরে। সুতরাং এই রাষ্ট্রের পলিসি, ইকোনমিক পলিসি, এগুলো রিফরমেশনের উপরে অনেক অনেক বিষয় আমাদের ডিপেন্ড করে। আমরা এই প্রজন্ম বলতে শিখব, বাংলাদেশকে নিয়ে ভবিষ্যৎভাবে বিনির্মাণ করা শিখব। আমাদের ভিতরে বিভেদ তৈরি করে কোনো জাতি আগাতে পারে না। ইউরোপ আমেরিকার যে জাতিগুলো একটা সময় এই যুদ্ধ করেছে, অনেক ঘটনা ঘটেছে তাদের মধ্যে, কিন্তু তারা স্টেপ ফরওয়ার্ড, সামনে কি করবে, স্বাধীনতাকে কিভাবে তারা হেফাজত করবে, রক্ষা করবে, মানুষের মর্যাদা কিভাবে রক্ষা করবে। এমন না যে স্বাধীনতা পেয়ে আবার আমি আধিপত্যবাদের আর একটা আধিপত্যবাদের মধ্যে নিজেকে নিমজ্জিত করে ফেললাম, তাহলে তো এটা আমাদের জন্য লস হইল। যে দেশের মানুষ তার মুক্তি মিলাইতে মিলাতে পারে না, স্বাধীনতা মিলাতে পারে না, মানুষ তার অর্থনৈতিক মুক্তি মিলাতে পারে না, মানুষ তার রাজনৈতিক দাসত্ব থেকে মুক্ত হতে পারে না, এটা মুক্ত মুক্তিযুদ্ধ হতে পারে না বা এটা মুক্তি দিতে পারে নাই আমাদেরকে। সুতরাং আমরা আশা করি যেন আমরা নতুনভাবে এই বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য আমরা নিজেদের জায়গা থেকে সর্বোচ্চটুকু দিয়ে দিতে পারি, সর্বোচ্চটুকু দিয়ে নিজেদেরকে সেই যোগ্য করে গড়ে তোলার জন্য সর্বোচ্চ চেষ্টা আমরা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।